বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। আজকে টপিক নির্ধারণ করা হয়েছে সুযোগ ব্যয়, অপরচুনিটি কস্ট। একজন মানুষের পক্ষে সবকিছু একসাথে পাওয়া সম্ভব না। একটি পছন্দের জিনিস পেতে হলে অন্য একটি পছন্দের জিনিস তাকে ছেড়ে দিতে হয়। একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পাওয়ার জন্য অপর একটি দ্রব্যের উৎপাদন যে পরিমাণে ছেড়ে দিতে হয়, সেই ছেড়ে দেয়া দ্রব্যটিই হলো সুযোগ ব্যয়। আমরা একজন প্রখ্যাত অর্থনীতিবিদ বেনহামের মতে আমরা দেখে আসি তিনি কি বলেছেন। অধ্যাপক বেনহামের মতে কোনো জিনিসের সুযোগ ব্যয় হচ্ছে পরবর্তী সর্বোত্তম বিকল্প দ্রব্যটির উৎপাদন ত্যাগের ব্যয়। অর্থাৎ আমরা কোনো একটি দ্রব্য উৎপাদনের লক্ষ্যে যদি অন্য আরেকটি দ্রব্যের উৎপাদন ছেড়ে দিতে হয়, ওই ছেড়ে দেয়া দ্রব্যটি হলো সুযোগ ব্যয়। আমরা আরেকটু এক্সাম্পলের মাধ্যমে যদি দেখি, সাপোজ এখানে এখানে দুইটা জমি, এই হচ্ছে সাপোজ লিচু উৎপাদন হয় আর এইখানে আম উৎপাদন হয়। তো আমরা যদি মনে করি যে এখন আমের উৎপাদনটা আমরা বৃদ্ধি করব, তাহলে কি হবে? আমরা এই জমির এতটুকুতে যদি অতিরিক্ত আম উৎপাদন করতে চাই, তাহলে এই যে এই অংশটুকু থাকলো, এই অংশটুকুতে লিচু উৎপাদন ছেড়ে দিতে হয়। তাহলে আমের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে লিচুর উৎপাদন যে পরিমাণে ছেড়ে দিতে হয় সেটাই হলো সুযোগ ব্যয়। অর্থাৎ এই লিচুটা হচ্ছে আম উৎপাদনের সুযোগ ব্যয়। এই বিষয়টি যদি আমরা একটি রেখাচিত্রের সাহায্যে দেখি তাহলে বিষয়টি কেমন হয় আমরা দেখে আসি। আমরা দুটি দ্রব্য নেব, আমরা ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে আমরা নিলাম ওয়াই দ্রব্য। এটা হলো A B production possibility curve, অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা। আমরা গত ক্লাসে জানতে পেরেছি যে উৎপাদন সম্ভাবনা রেখা কি। উৎপাদন সম্ভাবনা রেখা হলো দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। উৎপাদন সম্ভাবনা রেখার প্রতিটি বিন্দুতে দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। তাহলে এখানে আমরা যদি এটাকে ধরলাম হচ্ছে সি বিন্দু, এটাকে ধরলাম হচ্ছে আমরা ডি বিন্দু, তাহলে এখানে এখানে ও ওয়াই ওয়ান দিলাম আর এটা ও এক্স ওয়ান। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সি বিন্দুতে উৎপাদন সম্ভাবনা রেখার আমরা জানি যে এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের সংমিশ্রণ বিন্দু হলো সি। তো সি বিন্দু অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে ও ওয়াই পরিমাণ ওয়াই দ্রব্য এবং ও এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য উৎপাদন করা হয়। এখন যদি এক্স দ্রব্যের উৎপাদন বৃদ্ধি করতে চাই তাহলে ওয়াই ওয়ান থেকে ওয়াই টু তে ওয়াই দ্রব্যের পরিমাণ কমাই দিতে হবে। সেক্ষেত্রে এক্স দ্রব্যের উৎপাদন বেড়ে এক্স টু হবে। এবার আমরা একটু খেয়াল করি, আমরা এই পুরো চিত্রটা যদি বর্ণনা করতে চাই তাহলে আমরা এভাবে বলবো যে চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য দেখানো হয়েছে। যখন ও ওয়াই পরিমাণ ওয়াই দ্রব্য উৎপাদন করা হয় সেক্ষেত্রে এক্স দ্রব্যের উৎপাদন হয় ও ও এক্স ওয়ান পরিমাণ, এবং ওয়াই ওয়ান থেকে কমে ওয়াই টু তে চলে আসলে অর্থাৎ ও ওয়াই টু হলে সেক্ষেত্রে এক্স দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পেয়ে ও এক্স ওয়ান থেকে ও এক্স টু হয়। তাহলে আসলে সুযোগ ব্যয়টা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? আমরা সি বিন্দু অনুসারে সি বিন্দুতে কি হয়েছে, সি বিন্দুতে ও ওয়াই ওয়ান তখন হচ্ছে ও এক্স ওয়ান, আর ডি বিন্দুতে কি হয়েছে, ডি বিন্দুতে আমরা দেখতে পাচ্ছি ও ওয়াই টু তখন এক্স এক্স দ্রব্য হচ্ছে এক্স ও এক্স টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ওয়াই ওয়ান এবং ওয়াই টু এই যে অংশটুকু, এই অংশটুকু যদি কমানো যায় তাহলে আমরা দেখতে পাই যে এক্স ওয়ান থেকে বৃদ্ধি পেয়ে এক্স টু এই পরিমাণ এক্স দ্রব্যের উৎপাদন বৃদ্ধি করা যায়। তাহলে আমরা এখানে যদি আমরা ধরি এটা হচ্ছে ওয়াই দ্রব্য আর এটাকে যদি আমরা ধরি এক্স দ্রব্য, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ওয়াই দ্রব্যের উৎপাদন হ্রাস করার কারণে এক্স দ্রব্যের উৎপাদন কি হয়েছে, বেড়ে গেছে। তাহলে এই যে অংশটুকু বেড়ে গেল, এই এই বাড়ানোর কারণে এই অংশটুকু কমে গেল। তাহলে এই ওয়াই দ্রব্যটি হলো এক্স দ্রব্যের সুযোগ ব্যয়। আশা করি সবাই বিষয়টা ক্লিয়ার। যদি আরো ক্লিয়ার না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমরা কি ক্লাস তোমাদের প্রয়োজন সেই বিষয়গুলো আমাকে জানাও কমেন্ট বক্সে, তাহলে আমরা সেই টপিকগুলোর ক্লাস আমরা নিতে থাকবো। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, এবং ভিডিওটি যাতে সবাই পেয়ে যায়, কারণ এটা তো এনরোল করা ভিডিও না, এটা সবাই পেলে পরে সবাই উপকৃত হবে। সুতরাং সবাই শেয়ার করে দিলে সবাই উপকৃত হতে পারবে। ধন্যবাদ সবাইকে।